ভোররাতে নিজের বাড়িতে আহত হলেন বলিউড নায়ক সইফ আলী খান। ছুরির আঘাতে হয়েছেন আঘাতপ্রাপ্ত হয়েছেন তিনি। তার উপরে হামলা করা হয়েছে। বাড়িতে লুটপাট থামাতে গিয়ে আহত হলেন সইফ। বান্দ্রার বাড়িতে চুরির সময়ে এমন ঘটনা ঘটে। চোরেদের আটকাতে গিয়েই হামলার মুখে পড়েন সইফ আলী খান। আহত অভিনেতাকে মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয়েছে। অস্ত্রোপচারের পর এখন তিনি সংকটমুক্ত বলে হাসপাতাল সূত্রের খবর। বাড়িতে অন্যান্য সদস্যদের সঙ্গে ছিলেন তিনি। সে সময়ে চোরেরা চড়াও হলেও তিনি বাধা দিতে যান। বেশ কয়েকবার ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল। তীব্র প্রতিরোধের মুখে চোর পালিয়ে যায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে যে সন্দেহভাজন দুজনকে আটক করা হয়েছে। যে সময় ঘটনা ঘটে সে সময় সম্ভবত বাড়িতে ছিলেন না সৈফের স্ত্রী তথা অভিনেত্রী কারিনা কাপুর। মনে করা হচ্ছে যে তিনি নিজের দিদি কারিশমা কাপুর এবং বন্ধু সোনাম কাপুর ও রিয়া কাপুরের সঙ্গে ছিলেন। আসলে সৈফের ওপর হামলার কয়েক ঘন্টা আগেই নিজে ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেছিলেন, যেখানে কারিশমা, সোনম এবং রিয়ার সঙ্গে গার্লস নাইটের মুহূর্ত ভক্তদের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন নায়িকা। তবে সেই সময় সৈফের বান্দার বাড়িতে ছিলেন আর এক মহিলা, তার উপরও হামলা হয় এবং অসুস্থ অবস্থায় তিনিও ভর্তি হাসপাতালে। সূত্রের খবর, রাতভর সাইফ কারিনার বাড়িতে ঘাপটি মেরে বসেছিল সেই চোর। ভোররাতে সইফ আলী খানের ছোট ছেলে জেহর ঘরে ঢোকার চেষ্টা করেছে। তাকে দেখতে পেয়ে বাড়ির পরিচারিকা ধরে ফেলেন। পরিচারিকা আরিয়ামা ফিলিপ লিমার সঙ্গে ধস্তাধস্তি শুরু হলে সেখানে হাজির হন সইফ আলী খান। পরিচারিকাকে বাঁচানোর চেষ্টা করেন। মনে করা হচ্ছে যে তখনই সেই দুষ্কৃতী ছুরি দিয়ে সৈফকে আঘাত করে। শুধু ফ্ল্যাট থেকেই নয়, অ্যাপার্টমেন্ট থেকেও চম্পট দেয়। আপাতত মুম্বাই পুলিশের পনেরোটি দল তদন্ত চালাচ্ছে। তার মধ্যে মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের আটটি টিম রয়েছে।